বড় ভাই, এটা কি হেনাদের বাড়ি?
কে তুমি ভাই?
আমি হেনার ওই।
আমরাও তো সে একই পথের পথিক। সেই নার বিরাহে কাঁদতে কাঁদতে দোকানের টিস্যু সবই শেষ, এখন বাপের বাথরুমের টিস্যু আনিতে চোখ নষ্ট হচ্ছে।
ভাই, তুমি এই জায়গা খাও ভাই, খুঁটিটা ভাঙছো কেন?
ভাই খুঁটি ভাঙছি না, আমার কপাল ভাঙছি।
কেন ভাই?
আমি ওই হেনার ভক্ত, হেনার জন্য কাঁদতে কাঁদতে চোখ হয়ে গেল কানা। কোথায় হেনা, কোথায়? পলক দেখার জন্য ভাই আমিও অপেক্ষায়।
হেনা কি ওয়াইফাই লাইন নাকি রে? সবাই হেনার আশায় বই রয়েছে। কেউ বাইরে আসেন নাকি? ওই গো, ও গো, কেউ বাইরে আসো, একটু বাইরে আসেন না, আমি একটু কথা বলতাম আপনাদের সাথে, একটু কেন বাইরে বেরিয়ে আসেন।
ডাকতিস কে? কে? হ্যাঁ বাবু, কাকে খুঁজতিস?
চাচা, এটা কি হেনাদের বাসা?
হ্যাঁ, এটা হিনাদের বাসা। তুমি কে বাবা? এই মাইয়ে জন্ম দিয়ে কি আমি বিপদে পড়লাম? এই পর্যন্ত বিয়ে হলো তিন দিন, আটটা দশটা ইয়ং ছেলে পেলে চলে এসেছে।
চাচা, আজ তিন দিন ধরে আমি আপনাদের এই ঠিকানা খুঁজতেছি চাচা। আমি আমি এই তিন দিন ধরে খাওয়া ঘুম, এমনকি আমার পায়খানাও নেই চাচা। চাচা দয়া করে একটু হেনাকে ডাকেন চাচা, ও আমার সাথে রং নাম্বারে ডায়াল করে ফিরিত করে নেব।
না বাপু, ও ডাকা যাবে না, ও স্বামীর সাথে ঘুমাচ্ছে।
চাচা প্লিজ, চাচা, চাচা প্লিজ, চাচা হেনাকে একটু ডাকেন না প্লিজ চাচা।
হে বাবু, করছি নে, হিনাকে ডাকা যাবে না, ও স্বামী নিয়ে ঘুমাচ্ছে। তুমি বোঝো না কথা? শালার মাইয়ে পিরিত করেছে না লাইন হাঁটিয়েছে। ছেলে পেলে তো সিরিয়াল পড়ে গেল। ওরে সুত মারানি বাড়িতে বাইবো।
চাচা, আর বাড়ি ঘর এখনো সাজানো কেন? এগুলো খোলেন।
তোমার সমস্যা কি? তুমি যাও তো।
চাচা, আমি ওই দূর থেকে শুনেছি হেনার বিয়ে হয়ে গেছে। চাচা প্লিজ, চাচা এই গুলো গুলো সরান। আর একটা বার চাচা হেনাকে ডাকেন আমার সামনে, আমাদের ওয়াদা ছিল।
কি ওয়াদা? বলো বলো বলো।
চাচা, হেনার সাথে প্রেম চলাকালীন হেনার আমি অতাবদ্ধ হয়েছিলাম, যদি আমি হেনাকে ছেড়ে যাই তাহলে হেনার পায়খানা আমার মুখে মারবে, আর যদি হেনা আমাকে ছেড়ে যায় তাহলে আমার পায়খানা আমি হেনার মুখে ছুঁড়ে মারতে চেয়েছিলাম। চাচা, আজ তিন দিন ধরে চাপে ধরে রাখি। চাচা হেনাকে একটু ডাকেন, আমাদের প্রেমের ওয়াদাটা পূরণ করতে দেন চাচা, প্লিজ চাচা, প্লিজ ডাক দেন চাচা।
এ বাবু, তোমার এই ঘুমো নিয়ে তুমি একটু বাইরে যাও।
দা তাড়াতাড়ি ডেকে দেন, এ কিন্তু টাটকা গু, গু বাসি হয়ে যাবে না, তাড়াতাড়ি পাঠিয়ে দেন চাচা।
এই হেনা, তুই এক্ষুনি আমার বাড়ি থেকে বেরিয়ে যা। তোর বিয়ে দিতে না দিতে আজ তিন দিন হলো, দশটা ইয়ং ছেলে পেলে এসে আমার অপমান করে গেল। এই ছেলে আমার গু মারতেছিল মুখে। তুই যেখানে পারিস তোর স্বামী নিয়ে চলে যা, আমার বাড়ির থেকে বের হ। আর এই সাজানো, এই আমার কই, এই মেয়েকে বের করে দাও, এখান থেকে বের করো। আমার চালার ভিতরে ফেলিয়ে দিয়েছি, বের করো আমার বাসার থেকে, আর ঘুমানো লাগবে না, বের হ।